This is R D gaming with phone. তো আপনাদের জন্য নিয়ে আসলাম আমার একটা কাস্টম ভিডিও। এক হ্যাকারের সাথে আমি কাস্টম খেলতে যেয়ে আমার সাথে কি ঘটেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যাকারের সাথে যখন আমি কাস্টমে চ্যালেঞ্জ নেই তখন সে বলতে থাকে যে আমার সাথে পারলে আয়। তো সে তো hacker ছিল, তো আমিও নিয়ে নিছি। hacker টেকার আমার সামনে টাইম নেই, তো কাস্টম রেজিস্টার দিয়ে দিলাম। তো দেখি হ্যাকারের সাথে কীভাবে খেলান যায়। hacker মেরে আজকে পাগল বানিয়ে ফেলবো। তো চলেন, ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো hacker পিটিয়ে আসি আমরা। প্রথম রাউন্ডে নিয়ে নিয়েছি শর্টগান, উডপিকার, ডেজার। আজকে মার হবে, অ্যাভেলেবেল মার হবে। তো চলেন শেয়ার করা যাক আপনাদের সাথে। আসো আসো hacker ভাই কই, you can do it hacker. আসো আসো। আজকের এই খেলার মধ্যে বেশি কথা হবে না, কারণ হ্যাকারের সাথে গেম প্লে করতেছি তো এর জন্য। আসো, you can boy guys, you can boy, you can do it boy. আসো আসো আসো। নাও শর্ট উডপিকারের মার খাবো এবার। hacker বলছিলাম তো গাইস hacker, তো হ্যাকারের প্রমাণ পাওয়া যাইতেছে। এই ম্যাচে বেশি কথা বলতে পারবো না, কারণ হ্যাকারের সাথে গেম প্লে করতেছি, তো গেম প্লের প্রতি একটু ফোকাস দিতে হবে। hacker বাইর হও, পিক দাও hacker, you can do it. N shot, red shot লাগতেছে না কেন? Hacker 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 hacker, এই না শট অনেক দূরে হয়ে গেছে গায়ের জন্য রেডগুলো লাগতেছে না। মের হবে করা। তো ডেজার্টটা হাতে নিয়ে নিলাম, ডেজার্ট দিকে যাবো এখন।
একটা জিনিস বুঝলাম যে হ্যাকারের সাথে খেললে বেশি পিক দেওয়া যাবে না, তাহলে হবে মায়ের। hacker বলতে প্যানেল ইউজ করে টুকটাক মনে হয়। তো দেখলাম যে ম্যাচের মধ্যে প্যানেল ইউজ করে খেলতেছিল, তো আমি ভাবলাম যে ওয়ান ভার্সেস ওয়ান হবে নাকি। তো হাতে হাতে অ্যাকসেপ্ট করে নেয় হ্যাকারটা। তো hacker তো এর জন্য আর কি দেমাক, পিক দেওয়া যাবে না বেশি, প্যানেল ইউজার বোঝা গেছে যে। এই দেখেন না, দূরের সিস্টেম দেখলে বোঝা যায়। এই যে ওর সাথে আমি কি খেলবো সেটাই বুঝতেছিলাম না। তো হ্যাকারের সাথে খেলতে গেলে একটু নার্ভাস ফিল হয়, তারপর আমরা চেষ্টা করে দেব, দেখি। You can do it boy, আসো। শট দেই, তার শট বেশিরভাগ প্যানেল ইউজার তো বেশিরভাগই মনে করেন যে কাউন্ট হয় না, বা যেটা কাউন্ট হয় ধাপ করে লেগে যায়। পিক ছাড়া খেলতেছি আমরা, তো পিক দিতে হবে, পিক দেওয়া যাবে না বেশি, একটু কভার নিয়ে খেলতে হবে, কখন হেডশট খাওয়া যায় বলা যায় না। তো ভয়ঙ্করভাবে আমাদের মারবে, তো আমরা একটু চুপ থাকি। তো এইবার একটু গেমের প্রতি ফোকাস দিতে হবে ভালো করে।
এবার ওর মতলবটা তো আমি কিছু বুঝতেছি না। এনে এনে শর্ট আমার এই short you can read boy, যেভাবে লাভ পাতেছে ভাই প্যানেল ইউজারদের এরকমই, একজন কোন দিকে টান দিবে ভাই, একজন এমন আটকে গেছি ভাইয়া, জন্য ভাইয়া মরে যাবো হয়তো বা। জন্য ফেলাই দিছে আমারে, বা আমি পেরে গেছি গা, জন্য পরে মরবো নাকি। আমার সেটা জোন ছিল। এই যে দেখেন আমি একটু মেডি মারতে মারতে মধ্যে সে মেডি মারতে মারতে স্পিড তোমাদের বাড়াতে বাড়াইতে নিতেছে। hacker প্যানেল ইউজার এরকমই হয়তো বা, প্যানেল ইউজার আর কি কি বলবো আমি, তো আমার এখন চুপ থাকা ছাড়া কিছু করার নাই। কথাটা মনে পড়লেই hacker কি প্যানেল ইউজারদের কথা মনে পড়লেই কিরকম জানি একটা ফিল হয়। তো কোন কোন দিয়ে কেমনি মেরে দেবে এটা বলা যায় না। তো সব মাইলগুলো আর কি কাউন্ট হয় না, আর যেগুলো কাউন্ট হয় টুকটাক ধাপ ধুপ হেডশট লেগে যায় বা তারা একটা ওয়ান টিপ লাগাই দেয়। তো একটু সেফটি খেলতে হবে, বেশি পিক দেওয়া যাবে না। মেরে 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 নেই শর্ট। আমাদের ডিজারে কি যেন হয়েছে, আজকে আমি ওয়ান টিপ লাগাইতে পারতেছি না, নাকি hacker দেখে আমার সাথে এরকম হইতেছে বুঝতেছি না। hacker হোক আর যাই হোক, আজকে তো ওয়ান টিপ মারতেই হবে। ওয়ান ট্যাপ ওয়ান টেপগুলো মিস হয়ে যেতেছে গা। hacker এই যে পিক দিলেই খাবো ওয়ান টাইপ, আমি বুঝতেছি। মেরিটা মেরে নিলাম। You can do it boy, আসো আসো। ও মাই গড, ওইখানে বসেছিল এমনি প্যানেল ইউজার দিয়ে দিছে ডেজার বাউট পিকার দিয়ে হেড শট। কিছু করার নাই, তিনটা অন নিয়ে গেছে গাইস, তিনটা এখন শেষ আমাদের। এখন দুই চার নাম্বার রাউন্ড আমরা কি করতে পারি হ্যাকারের সাথে। তো আমি আবার ফুল ভাল বা জায়গাতে ঢুকতেছিলাম, তো তখন আমার ফোনে একটা মেসেজ এসে, তো এর জন্য এরকম হয়ে গেছিলো, সরি। এখন দিই কাস্টমে কী করতে পারি আমরা হ্যাকারের সাথে। তো hacker বলতেই টেকনিকও আছে, আবার প্যানেল ইউজার এক কথা, hacker আর এক কথা। বারবার hacker বলতেছি আমি। নাও প্যানেল ইউজার মার হবে আজকে, প্যানেল ইউজ করা গেম খেলা আজকে তোমাকে বাইর করে দেবো। এই নাও শর্ট, ওয়ান টাইপ আজকে কাউন্ট হইতেছে না, লেজার দেওয়া লাগতেছে না, উডপেকার দেওয়া লাগতেছে না, এই শর্ট কোনোটাই কাউন্ট হয় না। আমি আজকে ভাবতেছি কি এই হ্যাকারের সাথে কি ম্যাচ হবে, সাত জিরো না খেয়ে যাই, সাত জিরো খেলে কোনো ইজ্জতি থাকবে না। তো আমি তো মার খাইতেছি আরাম দরম, হ্যাকার দিয়ে রাত দিয়ে দিছে, রাত দিয়ে লাভ নেই, আমি তো টুকাই টুকাই মারবো তোমারে। ওয়ান টেপ লাগতেছে না, এই নাও শর্ট, ওয়ান টেপ লাগাই না।
গেমের প্রতি আর একটু ফোকাস দিতে হবে। আমার আজকাল গেম খেলা কমায় যেতেছে, এর জন্য হয়তো বা হ্যাকারটার hacker এতক্ষণ আগেই মেরে ফেলাইতাম। তো আমার সাথে কোনো hacker ট্যাকার এখন পর্যন্ত পারে নাই, বা আমি হ্যাকারের সাথে গেম প্লে করি নাই, পারবো গেম প্লে। হ্যাঁ, এটা কি যে হয়েছে, মাই গড, পিছিয়ে এনিমি, আমি ভাবছিলাম সামনে আছে। প্যানেল ইউজার দেখেই এমনি ভয় পাই আমি। মাই গড, আমি ভাবছি পড়ে গেছি, ওয়ান টেপ বাদে দিয়েছে। দেখো গাইস, আজকে আমাদের ওয়ান টেপ লাগতেছেই না, কারণ আমার কিছু করার নাই। আমার কাছে এসে বলছে, আমি ভাবতেছেন টু শটার দেবো দেবো ওকে, টু শটার তো ছাড়া আমার উপায় নাই। শর্ট শুটার তো শর্ট লাগাইতে পারতেছি না আজকে, আমি বট হয়ে গেলাম নাকি বুঝলাম না। শুটার তো এই নাও শর্ট, দুই শট, ডাবল শর্ট, কি প্যানেল ইউজ করে আমাকে মারতে পারতেছে না। কোন ধরনের এই নাও শর্ট। তো আমার তো সাত জিরো বাঁচাইতে হইলো, সাত জিরো বাঁচাইছি। তো দেখতেছি আরও একটু ভালো করে গেম প্লে দিতে হবে। হ্যাকারের সাথে এভাবে হাইরা গেলে চলবে না, আমাদের হ্যাকারের সাথে আরও একটু ভালোভাবে খেলতে হবে। তো hacker যেহেতু আমাদের সাথে প্যানেল ইউজার পড়ছে, তো প্যানেল ইউজাররা তো বেশি অম চালাইতে পারে। তো ভাবলাম যে অম অম দিয়ে একটু খেলাই। এই ম্যাচে ও অম নিলে তারপরে ম্যাচে ও অম নিব না। তো এই ম্যাচে আমরা অম নিয়ে নিছি, দিয়ে আমরা ওকে শট দিয়ে মারতে পারি কিনা। তো অম এই নশো শট দেওয়ার আগে গোলাল ফেলাই দিয়েছি, শটটা দিয়ে নেই। এই শট দেখছেন গাইস, প্যানেল ইউজার এরকমই হেডশট মেরে দিছে ডেজার দিয়ে, কিছু করার নাই। তারপরে ও যে পরের পরের রাউন্ডে দিই আমরা আবারও একটা সিঙ্গেল অম নিয়ে নিছি, দেখি এই রাউন্ডে অম দিয়ে কিছু করতে পারি কিনা। অম দিয়ে আমি অনেক দিন ধরে খেলি না, তো অম দিয়ে দেখি কী করতে পারি আজকে প্যানেল ইউজারের সাথে। পুরোটা ম্যাচ আপনারা দেখতে থাকুন, ভিডিওটা আপনারা একটু দেখতে থাকেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হবে। তো একশো দিয়ে দিছি, দেড়শো খাওয়াই দিছি প্যানেল ইউজারে, তো আমি মারতেছি, তাকে আমরা রায় দেবো না। ডেজার্ট আর একটা শট খাওয়াই দিছি, দুই শট দিয়ে দিছি, আরেক শটের বাচ্চা আছে এনিমি, আবার মেরি মারতেছে হয়তো বা। শট, এই রাউন্ডটা তোমাকে বাই করতেই হবে অম দিয়া। এই শট, একটু চুপ থাকি গাইস, খেলাটা আপনারা দেখতে থাকেন। শট তোমাকে তো দিতেই হবে, এই ম্যাচটা আমাকে বাই করতেই হবে। আর শট দিয়ে দিছি, রে ভাই মরে নাকি ওর কি হেরাত্তা ভাই, তিনটে শট দিয়ে দিছি, এই নাও শেষ। hacker যখন ওয়ান টেপ মারতে যে ট্রাই করে তখন আমি যা করি অম দিয়ে টুকে টুকে মেরে ফেলাই। তো এবার দেখা যায় hacker অম নিচে হয়তো বা, হ্যাঁ ডাবল অম নিচে hacker.
এই যে দেখছেন গাইস, কোন থেকে যে আমি ওয়ান টেপ খেয়ে গেছি, ওয়ান শট খেয়ে গেছি, আমি কিছু বুঝলামই না। গোলাল ফাটাই মারবো হয়তো বা, গোলাল মার ফাটাইতে ডাবল স্নাইপার চালাইতেছে। এই যে এটাই হলো প্যানেল ইউজারদের অম চালানো, অম পাইলে হয়েছে তারা শট দিবই। আমি শটটা কোথায় মারলাম কথা বলতে বলতে গাইস। আর খেলার মধ্যে আর একটু ফোকাস দিতে হবে হয়তো। এই না শট, আমাকে শট দিবে, আমি দিয়ে দেবো। এই শট লাগতেছে না কেন? মেডি মাইরা নিতে হবে আমাকে, বুঝতেছি। মেডিটা মাইরা নেই বসে, মেডি তো নাই, মারবো কি? শূন্য শূন্য। তাহলে একটু বুদ্ধি ঘাটে আমাকে মারতে হবে। আসো আসো আসো, এই ম্যাচটাতে মারি খেয়ে ভাই ভাই অম দিয়ে আমাকে হিট মেরে দিছে।
First blood.
প্যানেল ইউজার তাদের কাছে অম এসে গেলে তাদের শক্তি বেড়ে যায়, বুঝতেছি। আমার অমদা একটু ভালো করে খেলতে হবে, বটের মধ্যে খেললে হবে না। অমদা তো আমি এরকম বট প্লেয়ার না, বট প্লেয়ার না, ওরে পুরোনোর মতো মারতে হবে, বুঝতেছি। একটা গেমার হয়ে যদি ওর সাথে এরকমভাবে খেলায়, আমাদের প্যানেল ইউজার দেখিয়েছে, তো পিছনে শেষ মেরে কান্দে উঠে দেবো আমি। আসো আসো আসো, you can do it boy, আসো আসো। প্যানেল ইউজার মেরে ফাদারাম খাদারাম করে দেবো। আসো, you can do it boy. এই নাও শট, তুমি আমার গোলার ফাটাবে, আমি তোমাকে শট দেবো টুকটাক করে। এই নাও শট। আমাকে এরকম খেলতে হবে না, আমাকে আরও ভালো করে খেলতে হবে।
First blood.
তো এই ম্যাচটা যেরকম খেলছি এরকম খেলতে হবে পুরোটা রাউন্ড। তো আমি তিনটা রাউন্ড নিয়ে নিয়েছি প্যানেল ইউজারের সাথে। যে এই রাউন্ডটা নিয়ে বাইর করতে পারি নাকি। প্যানেল ইউজার ডাবল অম চালাইতেছে, তো আমি এখন চিনতে আছি। এই না শট, দেখেন এক শট খেয়ে গেছি। মেডিটা বেঁচে নিলাম। কথা কম মার বেশি দিতে হবে, কথা কম। আসো আসো, you can do it boy, you can do it.
First blood.
তোমাকে মেরে দিছে। কারণ প্যানেল ইউজার তো দেখেন ভাই, অম চালানোর স্পিড দেখলেই বোঝা যায়। ভাই হোক, ছয় রাউন্ড নিয়ে নিছে, আমাদের খেলা বোধ হয় শেষ হয়ে যাবে। ছয় রাউন্ডের পর আমরা আর কি খেলবো, যা খেলার আমি আমার আর ভালো করে খেলতে হবে, বুঝতেছি। দেড়শো খাওয়াই দিছি, এই নাও। আমারও একটু প্রোর মতো খেলতে হবে গেম প্লে। হ্যাকারের সাথে এত তাড়াতাড়ি হেরে গেলে তো হবে না, প্যানেল ইউজার যেহেতু সেটা পাওয়া যাবে না। আর একটা রাউন্ড বাই করতে হবে আমাকে, যেমনি হোক। প্যানেলের সাথে জেতা অনেক কষ্টদায়ক, আর নিয়ে অম ভার্সেস হইতেছে। প্রথম প্রথম উডপেকার বা যে যা দেখতেছি যাই হোক, এখন আবার অম ভার্সেস হইতেছে, এর জন্য আমি একটু প্যারায় আছি। তাহলে মনোযোগ দিয়ে আমি আবার আসো আসো, হ্যাঁ ঘোরার টাইপ কোথায় বা, হ্যাঁ আসো, you can do it panel user, আসো আসো আসো, can do it panel user. N এই শর্ট দেড়শো খাওয়াই দিছি। আবার আমার কাছে মেডি আছে দুইটা, দেখি। প্যানেল ইউজারদের সাথে আমার ভয় ভয় লাগে গেম প্লে করতে গিয়ে। আসো আসো, you can do it boy, আসো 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 আসো।
একটা মেরে মেরে নেই, কথা বলা যাবে না, খুব রিস্কে আছি। রাউন্ডটা তো বাইর করতে হবে আমাকে, এত বটার মতো খেলা দিলে হবে না, প্রোর মতো খেলতে হবে আমাকে। শর্ট লাগতেছে না কেন এই শটগুলা, এই শট এগুলো লাগতেছে না। এই না শট, এই শট কেমনি মিস হয় আমি বুঝতেছি না। অমসালান কি বলে গেলাম নাকি? hacker প্যানেল ইউজ করার সাথে তো মরলে হবেই না, হবেই না। তো hacker সাথে আমরা চার রাউন্ড বাইর করে নিয়ে নিছি, আর ছয় রাউন্ড দেখি এই রাউন্ডটা আমাদের বাইর করতে হবে। কমসে কম hacker এর সমান সমান তো হতে হবে। hacker কে hacker আমার সাথে যেতে পারবে না, বোঝা হয়ে গেছে। প্যানেল ইউজার আর টেকনিক আমি বুঝে গেছি গা। তারপরে একটু চিন্তার মধ্যে আছি, রিক্স রিক্সের মধ্যে আছি। প্যানেল ইউজার তো কোন দিয়ে ওয়ান টাইম মেরে ডাউন দেয় বলা যায় না। ডাবল আম চান চালাইতেছি ধরম ধরুম, আমিও ডাবল আম নিয়ে নিছি। আটশো শর্ট ডাবল তেমন আমি চালাইতে পারি না, সিঙ্গেল মোটামুটি তাও জুম করে বজাইতে পারি টুকটাক। ডাবল আমাইলে একটু পাওয়ার বাইরে যায় আমার, তেমন বেশি না। দেড়শো খাওয়াই দিয়েছি একটু আগে, দেড়শো খাওয়াইলেই ওর খেল খতম হয়ে যাবে বুঝতেছি। আসো আসো, এই নাও দেড়শো আবার, আর দেড়শোর ম্যাচ আছে। এই রাউন্ড তো বাইর করতেই হবে, বাইর করতেই হবে। এই দেখতে হয় কন্ডিট, হ্যাঁ আসা পড়ছে। তো আমাকে দেড়শো খাওয়াই দিছে, আমার কাছে মেরি নাই। কারণ যে কি হবে এটা এই রাউন্ডটায়, কারণ দেড়শো খেয়ে গেছে গা। কন্ডুইট কথা কম বলি, এখানে একটু প্রাইস হয়ে গেছে। হ্যাঁ একটু কথা কম বলতে হবে আমাকে। কেন short, you can do it, you can do it hack panel user.
ভাবতেছি সবাই আজকাল দেখা যায় যে প্যানেল ইউজ করে খেলতেছে, আমারও প্যানেল ইউজ করে খেলতে হবে। তারপরে দেখব প্যানেল ইউজার একটা প্যানেল ইউজারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো। ভাবতে প্যানেল ইউজ করে হলে ভুদাই পুরান। এই ন শর্ট একশো সতেরো খাওয়া দিয়েছি, এই যে দেড়শো নাও। প্যানেল ইউজ করে লাভ কি, আমি আরও বোকার মতো প্যানেল ইউজ করতে চাইতেছি। আমি একটু গেমের প্রতি ফোকাস দিলে আমি জানি প্যানেল ইউজার আমার সাথে পারবে না। তো এই রাউন্ডটা আমাদেরকে বাইর করে নিতে হবে। ও তো জানে না কার সাথে ওয়ান ভার্সেস করতে এসে। আমি hacker এর আব্বা, প্যানেল ইউজ করে আমার সাথে তুমি পারবা না। এই জন্য একশো সতেরো, এই জন্য দেড়শো।
First blood.
আর hacker মারার টাইম আছে আমাদের। আমার সাথে অম এসে বললে আমি বিটুকু হয়ে যাই, অমের hacker হয়ে যাই। তো আমি প্যানেল ইউজারের সাথে সিক্স সিক্স রাউন্ড নিয়ে নিয়েছি, ওর সিক্স রাউন্ড
First blood.
বলতে বলতে মেরে দিছে। তো কিছু করার নাই, hacker যেহেতু এর জন্য এরকম। তো গাইস আজকের গেম প্লেটা এ পর্যন্তই। তো hacker এর সাথে আমাদের অম ভার্সেসটা কীরকম ছিল তারা সবাই বলবেন কমেন্টে। ধন্যবাদ।